আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের বিপক্ষে টেস্টে হারার পরেই এবার নড়েচড়ে বসেছে pakistan cricket board PCB। তাই তো এবার দল নির্বাচনে এআই প্রযুক্তির সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। সাম্প্রতিক সময় মাঠের বাইরের সময়টা মোটেও ভালো যাচ্ছে না পাকিস্তান দলের। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপের পর টি-20 বিশ্বকাপে পাকিস্তানের ভরাডুবি হয়েছে। এরপর বাংলাদেশের বিপক্ষে টেস্টে 10 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছেন তারা। আর এই খারাপ সময় কাটিয়ে উঠতে এবার প্রযুক্তির সহায়তা নিতে যাচ্ছেন pakistan cricket board PCB। Pakistan cricket board পিসিবির chairman Mohsin Naqvi জানিয়েছেন, দল নির্বাচন করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইয়ের ব্যবহার করতে চান তারা। বিশেষ করে ক্রিকেটারদের তথ্য সংগ্রহ থেকে শুরু করে ক্রিকেটারদের পারফরম্যান্স বিশ্লেষণও এআইয়ের ব্যবহার করার কথা ভাবছেন পাকিস্তানের এই অভিভাবক। তিনি গণমাধ্যমকে বলেছেন, সমস্যা হচ্ছে নির্বাচক কমিটির কাছে এমন কোনো পুল নেই যেখান থেকে তারা প্লেয়ার বেছে নিতে পারবে। আমাদের সমস্যাগুলো মেটাতে হবে অতি দ্রুতই, কিন্তু আমরা যখন সেটাকে মেটাতে চাইছি তখন দেখছি আমাদের কোনো প্লেয়ারের তথ্য নেই। তিনি আরও জানিয়েছেন, আমাদের কাছে সর্বোচ্চ 150 জন ক্রিকেটারের তথ্য রয়েছে। এর মধ্যে থেকে বিভিন্ন দলের জন্য ক্রিকেটার বাছাই করতে হয়। অনেক সময় প্রতিভা থাকা সত্ত্বেও নির্বাচকদের নজর এড়িয়ে যান অনেক ক্রিকেটার। এই সমস্যা কাটিয়ে উঠতে দ্রুতই প্রযুক্তির ব্যবহার করতে চান তিনি। তাই বন্ধুরা, পাকিস্তান ক্রিকেট বোর্ডের এআই প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।